ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বৃদ্ধকে হত্যার পর ৯ টুকরো করলেন স্ত্রী, গ্রেফতার ২।
CTV71 সত্যের পথে অবিচল।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে পারিবারিক কলহের জেরে অরুণ মিয়া নামে এক বৃদ্ধকে হত্যা করা হয়েছে। হত্যার পর মরদেহ ৯ টুকরো করা হয়। এ অভিযোগ উঠেছে তার স্ত্রী মেয়ের বিরুদ্ধে। এ ঘটনায় স্ত্রী মমিনা বেগম ও তার মেয়ে লাকি আক্তারকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার রাত ১০টার দিকে ফরদাবাদ গ্রাম থেকে লাশের খণ্ডিত অংশ উদ্ধার করা হয়। বুধবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার ইকবাল হোসাইন। তিনি জানান, শুক্রবার বিকেল থেকে নিখোঁজ ছিলেন অরুণ মিয়া। হত্যার ৪ দিন পর মঙ্গলবার রাত ১০টার দিকে ফরদাবাদ গ্রাম থেকে লাশের খণ্ডিত অংশ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় স্ত্রী মোমেনা বেগম ও মেয়ে লাকি আক্তারকে গ্রেফতার করা হয়। নিহত অরুণ মিয়া ফরদাবাদ গ্রামের মৃত সুরজ ব্যাপারীর ছেলে। এ ঘটনায় নিহতের প্রথম স্ত্রীর ছেলে লুৎফর রহমান রুবেল বাদী হয়ে সৎ মা মোমেনা বেগম ও সৎ বোন লাকি আক্তারকে আসামি করে একটি হত্যা মামলা করেন। অতিরিক্ত পুলিশ সুপার ইকবাল হোসাইন জানান, পারিবারিক নানা বিষয় নিয়ে দ্বিতীয় স্ত্রী মোমেনা বেগমের সঙ্গে অরুণ মিয়ার বাক বিতণ্ডা হয়। এর এক পর্যায়ে তাকে মাথায় শাবল দিয়ে আঘাত করলে অরুণ মিয়ার মৃত্যু হয়। পরে মোমেনা তার মেয়ে লাকিকে সঙ্গে নিয়ে লাশ ৯ টুকরো করে ১১টি পলিথিনে ভরে পার্শ্ববর্তী মনির মিয়ার সেফটি ট্যাঙ্কিতে ফেলে দেন। মঙ্গলবার রাতে এলাকাবাসী সেফটি ট্যাঙ্কি থেকে গন্ধ বের হওয়ায় পলিথিন খুলে পুলিশকে খবর দেয়, যাতে অরুণ মিয়ার লাশের খণ্ডিত অংশ মেলে। জ্যোতি আক্তার, CTV ৭১, Brahmanbaria.